নমস্কার বন্ধুরা, Hasikhusi Rannaতে আপনাদের সবাইকে স্বাগত। সরস্বতী পুজোর দিন যেমন খিচুড়ি, ফ্রায়েড রাইস হয়, তেমনি আমাদের বাড়িতে গোটা সেদ্ধ হয়। এটা আমাদের বংশ পরম্পর চলে আসছে। এই দিনকে আমরা গোটা সেদ্ধ করি আর পরের দিন পান্তা ভাতের সঙ্গে খাই। গোটা সেদ্ধর জন্যে আমি হাঁড়িতে পরিষ্কার জল নিয়ে নিয়েছি আর আলুগুলোকে ভালো করে ধুয়ে গোটা গোটা আলু ওর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর পালং শাকের ডাঁটাগুলো, মানে যেটা শীষ পালং, সেই ডাঁটাগুলো এই জলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর ডালের মধ্যে মাসকলাই আমরা এই গোটা সেদ্ধর মধ্যে দিই। এই মাসকলাইগুলো জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে সামান্য নুন দিয়ে এটাকে সেদ্ধ বসিয়ে দেব। ভিডিওটাকে দেখার আগে আপনারা লাইক করে দেবেন আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন পুরো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে আর মাসকলাইটাও সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটা একটা করে সবজি এই হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। প্রথমে দিয়েছি বিনস, কয়েকটা বিনস ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি। তারপর দেবো রাঙা আলু, শিম। এই সবজিগুলো আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম। এরপর দেব বেগুন। বেগুনটা দেওয়ার পর আমি দেব কড়াইশুঁটি। এখানে আমরা প্রায় 6-7 রকমের সবজি দিয়ে থাকি। এরপর একটা একটা করে মশলা এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে দেব জিরে গুঁড়ো, এখানে 4 চামচ মতো জিরে গুঁড়ো আছে। তারপর দেব ধনে গুঁড়ো, এরপর দেব হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এরপর দেব স্বাদ মতো নুন আর দেব পুঁই মেটুলি। সামান্য পুঁই মেটুলি এর মধ্যে আমাদের দিতে হয়, তাই দিলাম। এরপর আমি ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর সামান্য সর্ষের তেল আমি দিয়ে দেব। এখানে আমি 100 গ্রাম মতো সর্ষের তেল দিলাম। যদি প্রয়োজন পড়ে আরও একটু সর্ষের তেল পরে দেব। এবার আমি ভালো করে এটাকে নাড়িয়ে নেব। এর মধ্যে দেব একটা কুল আর দেব সামান্য সজনে ফুল। এগুলো আমাদের গাছের সজনে ফুল। দেখুন কত সুন্দর দেখতে আর সতেজ। এবার দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নেব। এই সবজিগুলো সব সেদ্ধ হওয়ার জন্য আমি একটা ঢাকা দিয়ে দেব। এরপর সামান্য চিনি এর মধ্যে অ্যাড করে দেব। চিনিটা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নেব। এবার একটা চাপা দিয়ে দিয়েছি। দেখুন সবজিগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এই গোটা সেদ্ধটাকে একটা চাপা দিয়ে সারা রাত রেখে দেব। পরের দিন সকালে আমি এটাকে খুলব। দেখুন পরের দিন সকালে আমি এটা খুলেছি, কত সুন্দর দেখতে হয়েছে আর সেদ্ধ হয়েছে আর খুব সুন্দর স্মেল ছাড়ছে। এই গোটা সেদ্ধ আমরা পান্তা ভাতের সঙ্গে খাবো। এবার আমি এটাকে একটা প্লেটে সার্ভ করব। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।